যে কোন জিনিস ঢুকানোর আগে চুষে নিতে হয়?
এটা আবার কি?
হ্যাঁ, এমন কোন জিনিস ঢুকানোর আগে চুষে নিতে হয়?
পজিটিভ হবে উত্তর?
অবশ্যই পজিটিভ হবে। পারতেছেন না? পাস করব।
না না, ওয়েট, সুই সুতা।
সুই সুতা, সুই সুতা কেন মনে হইতেছে?
ইয়েস, কারণ যে সুতা মুখে নিয়ে এরকম কইরা পরে শুয়ে যেতে দেয় না।
চুষে নিতে হয়।
হুম।
আচ্ছা, দর্শকরা অবশ্যই কমেন্টে জানাবেন যে উত্তরটা কি হবে।
মিলন
যে ঢাকা শহর উত্তরায় গেলে দেখা যায় যে মেয়েরা ওড়না নেয় না, কেন ওড়না ছাড়া থাকে?
কেন ওড়না ছাড়া থাকে?
হ্যাঁ,
ও- ওখানকার কালচার এটা, ওখানে নাইনটি পার্সেন্ট মানুষেরা এরকম ভাবে চলাফেরা করে। I have no idea.
আপনার কাছে এই এরকমই আপনার কাছে মনে হইতেছে?
হ্যাঁ, ওই বিষয়ে আমার কোনো মনে হয় না।
আচ্ছা, দর্শকরা অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আপু সঠিক উত্তর দিছে কিনা। আপু, আপনাকে বলতে হবে যে মেয়েদের মেয়েরা বাসর ঘরে দুধ নিয়ে কেন বসে থাকে?
দুধ নিয়ে কেন বসে থাকে?
খাওয়ানোর জন্য, খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এটা হাজবেন্ডের খাওয়ানোর জন্য।
আসলে মেয়েদের কি বাসর ঘরে দুধ নিয়ে বসে থাকা উচিত না কোনটা করা উচিত?
জানি না।
জানেন না? কেন আপনি বিয়ে করেন নাই?
কেন বসে থাকে, জানি দুধ খায়,
দুধ খায়
উম, দুধ নিয়ে বসে থাকে খাওয়ানোর জন্য, কিন্তু কেন সেটা জানি না।
খাওয়ানোর জন্য। আচ্ছা, দর্শকরা কমেন্টে জানা দর্শক কমেন্টে জানাবেন যে উত্তরটা কি হবে। আপু, আপনাকে বলতে হবে দুধের উপর কি পড়ে।
এটা আবার কেমন প্রশ্ন?
হ্যাঁ, আপনাকে বলতে হবে দুধের উপর কি পড়ে, একদম পজিটিভ হবে।
মানে দুধ গরম গরম করার পরে সর পড়ে,
সর পড়ে। সর কেন মনে হইতেছে?
এটাই তো।
আচ্ছা, দর্শকরা অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আপু সঠিক উত্তর দিছে কিনা। আপু আপনি আপু আপনাকে বলতে হবে, তুমি কইতে আছে দুধের উপর স্যাররা ঝাঁপায় পড়ে।
অনেক দুধ ঝাঁপায় পড়ে। আবার দেন।
এরা সরল সোজা থাকে, কিন্তু ঢাকা আসলে এত মডেল হয় কেন?
গ্রামের মেয়েরা নর্মালি চলাফেরা করে সবাই, আর শহরে আসলে একটা মেয়ে যদি প্রথমে আসে গ্রাম্য থাকে, সেটা মানে মডেল শিখে যায়, কারণ শহরে এটা চলে, গ্রামে ওটা চলে না।
তাই। আচ্ছা, দর্শকরা কমেন্টে জানাবেন যে উত্তর কি হবে। বেশি ভালোবাসেন না শহর বেশি ভালোবাসেন?
আমার গ্রাম অনেক পছন্দ।
গ্রাম পছন্দ, কিন্তু আপনি তো গ্রামে থাকেন না, আপনি শহরে থাকেন,
হুম। শহরে থাকি, মাঝে মাঝে গ্রামে যাই না। গ্রামের যে একটা সৌন্দর্য, এই শীতে সকালবেলা গ্রামে গেলে সেই ভালো লাগে।
সেই ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এই শীতকালে আপনার কম্বল মানে দরকার না স্বামী দরকার?
শীতে তো কম্বলেরই দরকার।
স্বামী দরকার।
দরকার নাই?
দরকার আছে, বাট আমি যেহেতু এখন সিঙ্গেল, কম্বলটাই আমার দরকার বেশি।
কম্বলটা আপনি কি আপনি কি বিয়ে শাদী করতে চান?
আপাতত না।
আচ্ছা, যদি করতে চান অবশ্যই আমার অডিয়েন্সদেরকে বলবেন, অবশ্যই তারা যে কোনো একজন আপনাকে পছন্দ করবেই। আমার অডিয়েন্সরা, আপনারা যদি আমার আপুকে পছন্দ হয় আমি নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
না,
চোখ বন্ধ করলে কত কিলোমিটার দেখা যাবে?
এটা একটু আগে করছি না, একটু আগে করছি।
আপু আপনাকে বলতে হবে মেয়েদের দেহে সব থেকে কোন জিনিসটা গোল, একদম পজিটিভ হবে?
গোল।
হ্যাঁ, গাল কেন মনে হইতেছে?
গাল। গাল তো গোলই হয় না।
গাল গোল হয়। আচ্ছা, দর্শকরা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি সঠিক উত্তর দিছে কিনা। আপু আপনার দুটো প্রশ্ন করি, এটা দাঁড়ান একসাথে। আচ্ছা থাক, নাও রেডি করো। আপু আপনাকে।